এ ছোট সুগাগাজি দাওয়াখানার। আর আমার বড় ছেলে ঢাকা ঘরটা বা দোলা প্রস্রাবের রাস্তা মাংস বাড়া পাথর হওয়া, প্রস্রাব করি দুই তিনটা কদম আঁকলে সমস্ত কাপড় দড়ি নষ্ট হয়ে যাওয়া, প্রস্রাবে রক্তের মতন, ফুদের মতন, চালিকার মতন, দধির মতন, আন্ডা পচার মতন, পেঁপের কষের মতন, রসগোল্লা সিরার মতন, শরীরের গ্লুকোজ হরমোন গুলি যাইতে যাইতে শরীরটা একদম দুর্বল নিস্তেজ হয়ে গেছে। এটা ফইলা বলি যাইব বিনা অপারেশনে টোন পাথর কাগজ ছাদ মোমের মতন গালাই বার করে দিত। এই বড়ি সব থেকে একটা বাহাদুরি আছে, হাতের তালু পায়ের তালু ওইন্দ সকল হেসাব হয়। এই বড়িটার নাম কামরাজ। এমন কোন হেডের এই দেশে নাই এই ডিজেল একটা বড়ি আপনাদের বাজারে দেখাবে। কাদির ভাই আপনার বাইক যাইম, ইয়ার তাই কত ডিব্বা বড়ি খাইম, কত হাজার টাকা নিয়ম, কয়খানি জমিন বেচুম, এটা তো কর না। অনেক আপনারা হুইলে কইম, নইলে বাদ দিইম। কে হুইবেন? একজনে বড়ি খাইতে সোগা কোগা ছয়টা ছয়টা বড়ি যে খাইবেন একদিনে দুই দিনে বাইতেন না। ছয়টা বড়ি খাইতে 18 দিনে। কয়দিনে? 18 দিনে। বড়ি খাবার নিষেধ দিব দুইজনের। কোন দুইজনে যা কইছি, 10 বছরের নিচে কোনো ছেলে মেয়েকেই বড়ি দেওয়া যাইত না। আর একজন আল্লাহ রাসুলের দোয়া দি, ধর্মের কসম দি, জাতের কসম দিও, ঠ্যাং সাবি দইম, যদি কোনো মা বাবার ঘরে বিয়ের উপযুক্ত হইছে, দুইবার তিনবার চারবার পাঁচবার ঋতুস্নান হয়ে গেছে, তাহলে মেয়েটা কিশোরকাল ছাড়ি দিই যৌবন কালে গেছে, যে পর্যটন যৌবনের বাতাস তার গায়ে না লাগবে এই পর্যটন সে ঋতুস্নান হবে না। যৌবন বন্ধ, ঋতু বন্ধ হয়ে গেলে ওই মেয়ের সন্তান ধারণ করার ক্ষমতা আর তার কাছে থাকবে না। কিন্তু মেয়েটার বিয়ে হইবে, তার স্বামী নাই। আল্লাহ রাসুলের দোয়া দিয়ে ওই মেয়েটার এই বলি দিবেন না, তাহলে আপনি কলঙ্কিনী হবে। কেন বুঝা গেছে? এটা বিদ্যে পারত আছে, যে হইছে না মরদ তার জন্য হইছে পারত। যার অতি শক্তি চলে গেছে, চন্দ্র তরল হয়ে গেছে, গুদ্দার বল কমে গেছে, হাড়ের শক্তি চলে গেছে, বাথের বিয়া করি হেলাইছে, হাড় হাড্ডি কমজোরি, চন্দ্র পানি হয়ে গেছে, শরীরের গ্লুকোজ হরমোন চলে গেছে, রক্তের হেমোগ্লোবিন কমে গেছে, চন্দ্র পানি হয়ে গেছে, এই জন্য পারো। বড়ি খাওয়ার নিয়ম সব রোগীর জন্য এক নিয়ম। যে কোনো একটি পাকা কলা, কলার জাত নাই, বাস নাই, নিয়ম নাই। এই কলাটা পরে আমরা বাস নাই। একটা কলারে চার ভাগ গড়ি এক ভাগ হইলে অসুবিধা নেই। হাতে ভাত খাওয়ার আগে কলার মুখ চলাইবেন। কিটা যেতে কিটা কবি নাই, কলার মুখ চলাবেন, টিপ দি কলা বিচ্ছে বড়ি যা ভরবেন, ইয়ার পরে ভাত খাইবেন। ভাত খাওয়ার পরে মানুষ পানি খানি না খায় না। এই পানি খাওয়ার আগে কলাটা চুলি চামড়া ফালাই দি কলাটা চাবাই খান, গিলি খান, যেমনি খান খাই যতটুক পারেন আপনি ঠান্ডা পানি খাইবেন। এরপরে পান, বিড়ি, তামুক, খাজা, জর্দা, কিমান, গুলটি, বিড়ি, সিগারেট অভ্যাস যাতে যেটা খাইবেন। আইজজ্ঞা বড়ি গেলে মাঝে দুই চার গ্যাপ দিবেন, 3-4 দিন আরোগ্য বড়ি খাইবেন, আবার 3-4 দিন আরোগ্য বড়ি খাইবেন, আবার 3-4 দিন আরোগ্য বড়ি খাইবেন। আচ্ছা, কথাটা আপনাকে বুঝে আইছে তো? একটা প্রশ্ন করবেন, যদি কলা না পাইলেন, এই বিজ্ঞাপনে ফোন নম্বর আছে, বাদ যাওয়ার ঠিকানা আছে, খাওয়ার নিয়ম আছে। কলার অভাবে সুনসুবাড়ি ছাড়া খাইলা কদ্দুর পান একটা বড়ি চাবাই খাই এক গ্লাস ঠান্ডা পানি, তাও প্রতি 3 দিনই একটা বড়িতে বাস নাই। মেয়েদের সুতি গেলায় বড়ি খাবাইলে গজাল মাছ, রুই মাছ, কাসকি মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, মির্গা মাছ এটি বেশি খাবাইবেন। গ্যাস্ট্রিক আলসারের জন্য খাইলে ডিম, দুধ, মাংস, মাটির তলে গোলালু, মাঝালু, হাঙ্গা কচু, লতি, হিজুরুলি, সুগা বলতে যে কোনো সুগা খাইবেন বেশি, কবিত্ব খাইবেন যত বেশি, ওষুধ অ্যাকশন করবে এত বেশি, সব বাসের কামাই সারাই। এখন প্রশ্ন যে আমরা বাইক যাই বলি দাম নিয়ম কত, দামটা কত নিবেন এটা শুনবেন। আসলে দাম কইতে আর বিবেকে বাধা দেয়। আর জীবনায় কসম খাইও, আইজও খাইতাম না, কসম খাই সরে বিশ্বাস করে সরল একটা মানুষ। অতিভক্তি গাছ হলে লক্ষণ তার মাত্রায় বেশি আদর যেতে করে, এই যে কামের দি করি না, প্রতি কথা কিরিয়া দিতে কারে, এই হমদি হারে বদমাইশে 13 বদমাইশ কাদের মিয়া জানে। আমার জীবন আমি একটা কথা কইতে হারিয়ম, আর সত্যি বছরায় বাজার ওষুধ বেশি, আমি এক কলা জায়গা কিনি, আমি নাম করছি। সীতাগাঙ্গে দাওয়া কেনা, ফেনী দাওয়া কেনা, সুয়াগাজি দাওয়া কেনা, ঢাকা।